দেখুন, আজকে প্রথমেই আমি দেখাচ্ছি আপনাদেরকে আটা। তো আমি এখানে আজকে একটা খুব সুন্দর পরোটা করব ছাতু দিয়ে। সেই ছাতুর পরোটাটা দেখাবো আপনাদেরকে কিভাবে তৈরি করছি। ছাতুর কচুরি আপনাদের দেখিয়েছি আমি, এবার ছাতুর পরোটা দেখাবো। তো দেখুন, আমি দিয়ে দিচ্ছি প্রয়োজন মতো নুন। এখানে আমি তেল বা অন্যান্য কিচ্ছু দেব না, যাতে সকলেই খেতে পারে। অনেকে ডায়েট মেনটেন করে, কিন্তু যাতে মানে তেলটা কম খাওয়া যায়, সেই কারণে কি করছি আমি তেল ছাড়াই এটাকে মাখছি। কিন্তু আমি আপনাদেরকে সেটাই দেখাচ্ছি যে তেল ছাড়া মেখে এটা কিভাবে আমি পরোটা করব। তো আবার এটাও বলে দিই, এই যে আমি আটা নিয়েছি, এটা আপনারা ময়দা দিয়েও করতে পারেন, কিন্তু যেহেতু শরীরের কথা চিন্তা করে আমি এই পরোটাটা করছি, সেই কারণে আটা দিয়েই করছি, যে ময়দা দেব না। আবার আটা ময়দা অর্ধেক অর্ধেকও করে নিতে পারেন, তাতেও কোনো অসুবিধে নেই, যেটা আপনাদের খেতে মন চাইবে সেটাই করবেন। তো আমি শুধু আটা দিয়ে করছি। তো ভালো করে মেখে নিয়ে অল্প অল্প জল দিয়ে বেশ সুন্দর করে নরম করে মাখতে হবে, যেন শক্ত আটা মাখা না হয়। দেখুন, এইভাবে আমি আটা মেখে নিয়েছি, আর এইরকম নরম শক্ত মাখলে কিন্তু আমি সবসময় বলেছি কোনো স্টাফিং ভেতরে দিয়ে বা পুর ভেতরে দিয়ে যেসব লুচি পরোটা রুটি করা হয় সেগুলো কিন্তু নরম করে আটাটা মাখতে হয়। দেখুন, একটা তাওয়া বসিয়ে দিয়েছি আমি, তো আপনারা যেটাতে খুশি মানে গরম করতে পারেন। তো এখানে আমি মশলা দিচ্ছি, ছাতুর যে স্টাফিংটা তৈরি করবো পুরটা নিয়েছি বড় চামচের 1 চামচ ধনে, 1 চামচ জিরে, 1 চামচ মৌরি, একটা শুকনো লঙ্কা। এগুলোকে আগে আমি ভেজে নেব। দেখুন, খুব সুন্দর ভাজা হয়ে গেছে। আর এটা ভাজার পরে আমি একটুখানি ঠান্ডা করে নেব, দিয়ে হামালদিস্তায় গুঁড়ো করে নেব। দেখুন, এটা খুব সুন্দরভাবে আমার এটা হয়ে গেছে ভাজা। এর থেকে বেশি ভাজলে কিন্তু পুড়ে যাবে। আমি 500 গ্রাম আটার পরোটা করব। তো 500 গ্রাম আটাতে মোটামুটি ধরে নিন আপনাকে 250 গ্রাম ছাতু নিতে হবে, তাহলে কিন্তু ভালো হবে না স্টাফিং। তো আমি 250 গ্রাম ছাতু নিয়ে নিচ্ছি। এই যে এখানে দেব এখন আমি নুন। নুন পরিমাণ বুঝে দেবেন, যেন বেশি নুন পোড়া না হয়ে যায়। এখানে দিয়ে দেবো আমি গুড়। তো একটু মিষ্টি মিষ্টি দিতেই হবে, কারণ ঝাল নুন মিষ্টি সমস্ত কিছু ব্যালেন্সটা যেন ঠিক থাকে, তার জন্য আমি গুড়, যে গুড় পাওয়া যায় কিনতে প্যাকেট, সেই গুড় দিলাম। দেখুন, হামালদিস্তায় আমি গুঁড়িয়ে নিয়েছি। এখন এখানে আমি দিয়ে দেবো যতটুকু প্রয়োজন পড়বে সেইটুকু। আর এইরকমভাবে গুঁড়িয়ে নেবেন যাতে একদম মিহি পাউডার না হয়ে যায়। তো দিয়ে দিলাম এখানে। আমি এখানে দিয়ে দিচ্ছি আদা গ্রেট করে রেখেছি সেটা, আর কিছুটা দিচ্ছি আমি এরকম কিমা করে রেখেছি সেইগুলোকে। এখানে দিয়ে দিচ্ছি 200 গ্রাম পেঁয়াজ।
এবার আমি দেব খুব ভালো একটা জিনিস, যেটা আপনারা দেখলেই মানে জিভ দিয়ে জল চলে আসবে। যে কাশ্মীরি লঙ্কাগুলো হয় বড় বড়, দেখাচ্ছি আপনাদের, সেই আচারে একটু দিয়ে দিলাম। তার তেলও দিয়ে দিলাম একটুখানি, 2 চামচ। দেখুন দেখাচ্ছি আপনাদের, এই আচারটা আমি করেছিলাম, এই যে দেখুন এই আচার আমি করেছিলাম, তার মশলাই আমি দিলাম আর তেল দিলাম। তা আপনারা আমেরও দিতে পারেন, কোনো অসুবিধে নেই। এটা দিলে কিন্তু খুব ভালো টেস্ট হয়। এবার আমি এগুলোকে খুব ভালো করে মিশিয়ে নেব। আর দেখুন পেঁয়াজ থেকে কিন্তু একটু জল বেরোবে, আগে জল দিয়ে দেবেন না। এখানে যতটা মাখা যাচ্ছে আগে মেখে নিন, তারপরে যদি 2-3 চামচ জলের যদি প্রয়োজন হয় তখন জলটা দেবেন, কারণ এখানে নুন আছে তো পেঁয়াজের থেকে জলটা বেরোচ্ছে, তো যতটুকু প্রয়োজন সেইটুকু দেব। আমি একটু দিই 1 চামচ মতো, ব্যাস। দেখুন একটু ছিটিয়ে আমি এটা দিলাম জল। এবার চলুন খুব ভালো করে মেখে নিই। আগেই বলে দিচ্ছি পেঁয়াজের থেকে যে জল বেরোবে, নুন দেওয়া আছে এই যে ছাতুর সাথে, তো পেঁয়াজে যখনই একসাথে সব মাখাবে তখন একটা জল কাটবে, তো সেই কারণে আমি বললাম প্রয়োজন বুঝে দেবেন, আগে কিন্তু বেশি করে জল দেওয়ার দরকার নেই, অল্প একটু একটু করে দরকার হয় 1 চামচ 2 চামচ করে করে জল দেবেন। এটা কিন্তু আরও নরম হয়ে যাবে জানেন তো, আপনাদেরকে পরে দেখাবো। এটাকে আমি একটা বাটিতে এইভাবে রেখে দিই। দেখুন কি সুন্দর হয়ে গেছে নরম, এর থেকে কিন্তু শক্ত মাখা যাবে না, ঠিক এইরকম নরম হতে হবে, তা নাহলে কিন্তু এটা একদম মানে বেলার সময় ফেটে যাবে। এটা আপনাদের খেয়াল করতে হবে। আমি বারবার আপনাদেরকে পুর দেওয়া বা স্টাফিং দেওয়া এরকম আপনাদের দেখাই। দেখুন কি সুন্দর ডালা হয়ে যাচ্ছে। আর ডালাটা যে আমি করছি তো তাতে কোনো কিন্তু ফাট নেই, কোনো কিন্তু যে ফেটে গেছে সেরকম না, একদম স্মুথ আছে। তো সেই কারণে আপনাদেরকে এগুলো দেখতে হবে যে ঠিক আছে কি না। তো পুরের কতটা ভেতরে দেবেন পুর সেটাও আপনাদের দেখিয়ে দিচ্ছি। লেচিটা যতটা করবেন তার হাফ দেবেন। যদি দেখেন লেচি একটা বড় লেচি, একটা মোটামুটি যদি ধরুন এত বড় লেচি করেন, এটা তো করতেই হবে এরকম একটা লেচি, এইরকম যদি করেন তাহলে এর হাফ দিতে হবে আপনাকে, এই যে এতটা, তবেই কিন্তু ভালো লাগবে ভেতরে পুর দেওয়া বা স্টাফিং দেওয়া, তা নাহলে তো ভালো লাগবে, মজা পাওয়া যাবে না খেয়ে। তো দেখুন আমি করে নিচ্ছি এইরকম সাইজে।
দেখুন আমার 250 গ্রাম ছাতু, 200 গ্রাম পেঁয়াজ আমি যে দিয়েছিলাম, সেই ছাতু পেঁয়াজ সব মিলিয়ে দেখুন আমার 11টা হয়েছে। এইরকম 11টা আমি আটারও করে নেব। তো প্রথমে কেন বলি আমি স্টাফিংয়ের করে নিতে, তাহলে আটাটা সেই বুঝে নেওয়া যায়। মানে অনেকগুলো লেচি করে নিলে আটা রেখে দেওয়া যাবে, ময়দা আটা যেটাই বলুন, কিন্তু স্টাফিং যদি ভেতরে কম দেওয়া হয় পুরটা, তাহলে কিন্তু খেয়ে ভালো লাগে না। সেই জন্য পুরের ভাব আপনি কতটা দেবেন সেটা আগে আপনাকে রেডি করে নিতে হবে। যখন দেখবেন যে হ্যাঁ আমি এতটা দিয়েছি, এতগুলো হয়েছে, তখন আপনি সেই বুঝে আটা বা ময়দা যেটাই মাখবেন সেটা লেচিগুলো করে নেবেন। তবে ময়দা করলে একটুখানি ময়ম দেবেন। আমি তেল বা কোনো রকম কিছু মানে সেরকম কিছু দেবো না, চিনি, যার জন্য আজকে পুরো স্বাস্থ্যকর জিনিস আপনাদের দেখাচ্ছি, যেগুলো বাড়িতে কোনো অসুস্থ মানুষও খেতে পারবে। তো সেই জন্য আমি চিনি ব্যবহার করিনি, গুড় দিয়েছি। হ্যাঁ, শুকনো লঙ্কা দেখুন আপনাদেরকে দেখিয়ে দিই। আমি যে শুকনো লঙ্কাটা দিয়েছিলাম তার দেখুন আমি যেটুকু মানে নেওয়ার সেইটুকু নিয়েছি শুধু গন্ধের জন্য। বীজগুলো সব ফেলে দিয়েছি বাইরে, শুকনো হওয়ার পরে একটাও বীজ নেই, শুধু পুরো লঙ্কাটাই রয়ে গেছে, এইটুকু নিয়েছি, কারণ যাতে মশলাটা একটা শুকনো লঙ্কা সুন্দর গন্ধ আসে। লঙ্কাটাও ভালো নয় শরীরের জন্য। হ্যাঁ, এখানে ঝালের জন্য আপনারা একটু কাঁচা লঙ্কা খুব পাতলা করে কেটে নিতে পারেন বা বেটেও নিতে পারেন। তো চলুন এখন এটা আমি ঢাকা দিয়ে রেখে দিই। দেখুন তো কত সহজে এটাকে ভরে দিতে পারলাম। এই যে আবার একটা দেখিয়ে দিই আপনাদের, আরেকটা দেখিয়ে দিচ্ছি। ঠিক এইভাবে করে নেবেন, যদি বাটির মতো না হয় এইরকমভাবে ছড়িয়ে নিলেও হবে। হাত দিয়ে খুব সহজে দেখুন ছড়িয়ে বড় করা যাবে। দিয়ে এইভাবে একটা নিয়ে নিলাম। আর দেখেছেন খুব ছোট নয়, আমি তো বলেইছি যে একদম ছোট করে দিলে কিন্তু ভেতরে পুরটা বেশি না থাকলে ভালো লাগবে না খেতে। দেখুন আবার একটা দেখিয়ে দিচ্ছি আমি। এইভাবে বড় করে নিতে হবে, মাঝখানটা যেন মোটা থাকে, ধারগুলো পাতলা যেন থাকে, ছড়িয়ে নিলে এটা এরকম হয়ে যাবে। দিয়ে আবার দিয়ে দিলাম একটা স্টাফিং ভেতরে। ব্যাস, খুব সহজে দেখুন রেডি করে নিলাম। আমি তাওয়া গরম হতে দিয়ে দিয়েছি। এবারে আপনাদের বেলাও দেখিয়ে দেবো। আমি যেহেতু গরম হয়ে গেছে একটা দুটো ভেজে নিই একটুখানি, তারপর ঠান্ডা হয়ে গেলে আপনাদের দেখাবো কীরকম খুব সহজে বেলা যায়। একটু স্টাফিং ভেতর থেকে যে পুর সেটা বেরোবে না। তো দেখুন আমি তো বেলে নিচ্ছি, আর এটা তো খেতে খুব সুন্দর হবে। দেখুন একটা বেললাম, কি সুন্দর হয়েছে, একটু বেরোয়নি।
এইভাবেই আমি একটা একটা করে বেলে নেব, একদিকে একটা একটা বেলবো আর একদিকে এইভাবে একটা একটা করে আমি আবার পুরগুলোকে ভরে নেব। তো খুব তাড়াতাড়ি হয়ে যায় এটা। আপনি যদি রেডি করে সব রেখে দেন খাবার সময়তে, এগুলো খুব সহজে খুব তাড়াতাড়িভাবে হয়ে যায়। দেখুন কি সুন্দর হয়েছে এটা। এই যে দু সাইড আপনাদের দেখাচ্ছি আমি এবার শাখাটা। প্রত্যেকটা পরোটা দেখুন এইভাবে ঠিক ফুলে যাচ্ছে। দেখুন আবার দেখুন একটা নিয়ে নিয়েছি, আপনারা আশা করি দেখতে পাচ্ছেন আমি একটা নিয়েছি। এইভাবে হাতে প্রেসার দিলাম একটুখানি, যাতে পুরটা চারদিকে ছড়িয়ে যায়। দিয়ে এইভাবে আমি হালকা হাতে বেলে দিচ্ছি। তুলে দেখুন এই যে দুটো থালাই রেডি করে নিয়েছি একদম সাজিয়ে, একটা ছেলের একটা বাপির। তো আজকের আপনাদের কেমন লাগলো এই ছাতুর পরোটা? আশা করি আপনাদের ভালো লেগেছে। আর আমি যেভাবে তৈরি করেছি অবশ্যই আপনারা এইভাবে একবার তৈরি করে নেবেন। কেমন হয়েছে আজকের আমার এই যে ছাতুর পরোটা? আশা করি আজকের রান্না আপনাদের খুব ভালো লেগেছে যে আমি পরোটা করেছি। আর প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন ভিডিওটা, আমি খুব সুন্দরভাবে সহজভাবে দেখিয়েছি। আর চাইলে আপনারা এটা ময়দা দিয়েও খেতে পারেন, ভালো লাগবে। আর এটা সস, আচার, ছোলার ডাল, ঘুগনি, যে সবজি দিয়ে খাবেন সেটা দিয়েই ভালো লাগবে। এটা নয় এটা দিয়ে এটা খেতে ভালো লাগবে না, ওটা ভালো লাগবে না, তা নয়, সবার সাথেই ভালো লাগবে। অবশ্যই আবার তৈরি করে খেয়ে দেখবেন কেমন হলো। আমাকে কমেন্ট করতে ভুলবেন না, কমেন্টের আশায় থাকি আপনারা যে কমেন্ট করবেন। আর যদি ভালো লাগে প্লিজ একটা লাইক করে দেবেন, subscribe করে সাথে থাকবেন, প্রচুরভাবে শেয়ার করে দেবেন। আবার একটা নতুন ভিডিওতে নতুন রান্না নিয়ে আপনাদের সকলের কাছে আমি চলে আসবো। সবাই খুব ভালো থাকুন, সুস্থ থাকুন। নমস্কার।